বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবা এই কামনা করি ইনশাআল্লাহ মহান আল্লাহর দরবারে। যাই হোক, আজকে আমি তিনটি সাজেশন দিব। সাজেশন বল না, আসলে তিনটা কথা বলবো। তোমরা স্টুডেন্ট হিসেবে প্রথমত নামাজ পড়বা এক, দ্বিতীয়ত শিক্ষকদের কথা শুনবা, তৃতীয়ত বাবা মার কথা শুনবা। ইনশাআল্লাহ তোমরা তোমাদের ছাত্র জীবনে তোমাদের লক্ষ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি 9.1 সাধারণ গণিতের ত্রিকোণমিতি, যেটা তোমাদের সমস্যার সূত্র কোনটা কখন হবে কি রকম হবে ভয় পাও, সেগুলো বোঝানোর চেষ্টা করছি। আজকে তুলেছি পৃষ্ঠা 185-এর খুবই ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, 21 নম্বর অঙ্ক। বোর্ডের দিকে খেয়াল করো। প্রশ্নটা যদি cos a plus sin a, cos a plus sin a সমান √2 cos a হয়, তবে প্রমাণ করো cos a minus sin a সমান root sin a। Okay fine, দেওয়া আছে, উঠিয়েছি। প্রশ্ন হচ্ছে আমরা কনফিউশনে পড়ে যাই। ওখানে দেখো cos a minus sin a নিয়ে আসবো, cos a minus sin, এইখানে আছে দেখো cos a plus sin a, fine থাক। তাহলে আমরা কি করব দেখো, cos কে cos এর জায়গায় পাঠিয়ে দেবো, cos কে cos এর জায়গায় পাঠিয়ে দেবো। প্রশ্ন হচ্ছে কেন sin কে পাঠাচ্ছি না? যার যেটার সঙ্গে মিল থাকবে তার সাথে দেওয়ার আমরা চেষ্টা করব। ঠিক আছে, তাহলে দেখো sin এটা এই পাশে রেখে দিলাম, sin a সমান এখানে কি রয়েছে রুট cos a, এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস cos a হয়ে যাবে। কি হয়ে যাবে? মাইনাস cos a হয়ে যাবে। ফাইন, তাহলে খেয়াল করো sin a সমান এই দুটার মধ্যে কি কমন যায় স্টুডেন্ট এটা বলো তো। তাহলে কমন রয়েছে cos a, common রয়েছে এখানেও cos a রয়েছে, এখানেও cos a রয়েছে। তাহলে আমরা cos a common নিব, cos a common নিলাম। তাহলে এখানে কি থাকলো বলো তো? কমন নেওয়া মানে ভাগ করা, ধরো 3 ভাগ 15, কি 3 ভাগ 15, তাহলে 3 পাঁচা 15, বিয়োগ করতে হয় তাহলে 5। তাহলে এইখানে cos a দিয়ে যদি ভাগ করি, cos a ভাগ হচ্ছে √2 cos a। খেয়াল করো তো এখানে cos a root আগে নিয়ে আসতে হবে, এখানে কি আছে নাই, তাহলে √2 হবে, কি হবে √2। আর এখানে cos a আছে, ইন্টু 1 যদি গুণ করো তাহলে √2 cos a। সহজ করে যদি আমরা বলি এইটা যেটা থাকে সেটা বাদ পড়ে যাবে, থাকলো কি √2। ওকে, তাহলে মাইনাস আছে মাইনাস, এখন 3 ভাগ 3 মানে 3 একে 3, রুট cos a ভাগ cos a, তাহলে কি হবে বলো 1, কি হবে 1। তাহলে আমরা কি পেলাম √2 cos a minus sin a, cos a common গেল, তাহলে থাকলো √2 মাইনাস 1। আচ্ছা, এখন তোমাদের রাশির মধ্যে যদি কোথাও অমূলদ সংখ্যা থাকে যেটাকে বর্গমূল করা যায় না, অমূলদ মানে রুটযুক্ত সংখ্যা এটা রয়েছে, তখন আমরা এর বিপরীত চিহ্ন দিয়ে যে পাশে থাক, এ পাশে থাক, বামে থাক, ডানে থাক, তাহলে আমরা তার বিপরীত চিহ্ন দিয়ে লব উভয় পাশে গুণ করব। এখানে তো ভগ্নাংশ আকারে নেই, ভগ্নাংশ আকারে থাকলে লব এবং হরকে তার বিপরীত, যেহেতু এই পাশে রয়েছে তাহলে আমরা কি করব, এই √2 মাইনাস 1 রয়েছে তার বিপরীত চিহ্ন দিয়ে উভয় পক্ষে, তার বিপরীত চিহ্ন দিয়ে উভয় পক্ষে গুণ করে দিব। তাহলে দেখো সাইন এ এটার বিপরীত হচ্ছে √2 প্লাস 1 সমান cos √2 plus 1 into cos a √2 minus 1। তাহলে লব উভয় পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করে, ফাইন। তাহলে এইটা কি থাকে বলো, এই সাইন এ দিয়ে ব্র্যাকেটের মধ্যে যে সকল সংখ্যা থাকবে সেটাকে আমরা গুণ করে দিব। কি করে দিব? গুণ করে দিব, ফাইন। তাহলে √2 sin a, √2 sin a plus a plus a plus sin এর সাথে 1 গুণ করলে sin a। এখন দেখো এখানে আমাদের cos a রয়েছে, এইটা যদি মনে মনে সেই a ধরো, এটা যদি b ধরো, এটা a এটা b, ফরম্যাটটা কি বলো, a plus b into a minus b। তাহলে এমন থাকলে আমরা লিখব a square minus b square. দেখো তো শিক্ষার্থীরা, এটা যখনই আমি তোমাদের বলেছি যে যখন দেখবে এক জাতীয় প্লাস মাইনাস আছে, কি আছে? এক জাতীয় প্লাস মাইনাস আছে, নিঃসন্দেহে a plus b into a minus b সূত্র দিয়ে দিবা। তাহলে খেয়াল করো এটা হচ্ছে a square minus b square, তাহলে এখানে যা থাকবে তাই root two sine A plus sine A সমান cos a, square root কেটে যাবে 2 মাইনাস 1, 1 কে 1 দিয়ে গুণ করলে সেটাই, তাহলে root two sine A plus sine A সমান 2 থেকে একটা বাদ দিলে 1, সেটার সাথে গুণ করলে cos a। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো cos a minus sin a সমান রুট sin a, তাহলে cos a, এইখানে দেখো cos a যদি এইটাই দিত তাহলে এটাই হতো, কিন্তু ওরা দিয়েছে এইখানে রুট টু sin a সমান cos a minus sin a। এটা দেখো প্রমাণের দিকে আমাদের ঠিক রাখতে হবে রুট টু সাইন, তাহলে রুট টু সাইন এক পাশে রেখে দিয়েছি, cos a এই পাশে ছিল, ফাইন থাক, প্লাস আছে ওই পাশে গিয়েছে সাইন এ। কিন্তু শিক্ষার্থীরা দেখো এইটা আছে আমাদের বাম পাশে, তো ফুল সমানের বাম পক্ষে অথবা ডান পক্ষে যদি আমরা কোনো রাশিকে ফুল বামে অথবা ডানে নিয়ে আসি মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে cos a minus sin a সমান রুট টু sin a প্রমাণিত। মোট কথা হচ্ছে যদি আমরা আংশিক পরিবর্তন করি তাহলে চিহ্ন পরিবর্তন, যেহেতু আমরা ফুল এই পাশে নিয়ে আসছি, এটা ওই পাশে নিয়ে আসছি, মানের কোনো পরিবর্তন হবে না। ওকে, তাহলে প্রশ্নটা আমি আরেকবার রিভিউ করি এবং বুঝিয়ে দিচ্ছি। যদি cos a plus sin a সমান রুট টু cos a হয় তবে প্রমাণ করো যে cos a minus sin a সমান রুট টু sin a। ওকে, দেয়া আছে cos a plus sin a সমান রুট টু cos a। এখন এক জাতীয়কে এক পাশে করে নিব, তাহলে sin a sin a এখানে রয়েছে root two cos a minus cos a। দেখো এখানে sin a ঠিক থাকবে, দুটার মধ্যে দেখতে হবে কি কমন যায়, কমন cos a cos a নিয়েছি, তাহলে রুট টু এই যে ভাগ করলে রুট টু ইন্টু ওয়ান, তাহলে রুট টু থাকলো, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, cosকে cos দিয়ে ভাগ করলে 1, সেটা যখনই অমূলদ সংখ্যা থাকবে এর বিপরীত চিহ্ন নিয়ে উভয় পক্ষকে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করেছি, দেখো এইটা √2 প্লাস 1 এ পাশেও নিয়েছি এ পাশেও নিয়েছি, sin a into √2 ভিন্ন যদি হয়, আমরা যদি m plus m গুণন m গুণন m, তাহলে কি লিখি m n, যদি m গুণন m হতো তাহলে m square লিখতাম। যেহেতু এখানে sin into √2 ভিন্ন ভিন্ন, √2 sin a plus 1কে যা দিয়ে গুণ করো সেটাই fine. Sin a a plus b into a minus b, a square minus b square দিয়েছি, যা আছে তাই, স্কোয়ারের রুট কেটে গেছে, 1 1 1, 2 থেকে একবার দিলে এইটা √2 cos সাইনকে এ পাশে রেখেছি, এটাকে ওই পাশে পার করে দিয়েছি, প্রমাণ যেটা যেমন ভাবে আছে দিয়েছি। ওকে, আরো একটি অঙ্ক আজকে আমি তোমাদের দেখাবো, এটাও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, 22 নাম্বার অঙ্ক বোর্ড বইয়ের। দেখো প্রশ্নটা হচ্ছে, যদি tan a সমান 22, যদি tan a সমান 1/√3 হয় তবে প্রমাণ করো যে cosec square a minus sec square a divided cosec square a plus sec square a সমান কত? ওকে ফাইন। প্রশ্নটা যদি tan a সমান 1/√3 হয় তবে প্রমাণ করো cosec square a minus sec square a divided cosec square a plus sec square a সমান কত? ওকে ফাইন। যখন দেয়া থাকবে তখন দেয়া আছে থেকে শুরু করতে হবে। কোথা থেকে শুরু করতে হবে? দেয়া আছে থেকে। তাহলে সলভ করা শুরু করি, খেয়াল করো। তাহলে কি লিখবো? দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। তাহলে tan a সমান 1 ডিভাইডেড √3।
একই কথা, কখন কোন সূত্র হবে আমাদের খেয়াল রাখতে হবে যে tan a থেকে আমরা মান নিয়ে আসবো হচ্ছে কোসেক আর সেক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলেছি tan এবং sec যদি কানেক্টেড থাকে তাহলে সূত্রটা হচ্ছে কি সূত্র বলো, কি সূত্র? সেটা হচ্ছে sec square a minus tan square a সমান 1। ফাইন। তাহলে এখান থেকে আমরা sec square কিন্তু অতি সহজেই বের করতে পারবো। 1 মাইনাস এটা এর পাশে চলে আসলে এটা ফাইন। যেহেতু আমাদের tan এখানে দেওয়াই আছে, তাহলে এইখানে রয়েছে কি বলো sec square, তাহলে এটা আমরা উভয় পক্ষকে বর্গ করব। কি করব? বর্গ। প্রশ্ন হচ্ছে কেন? এই যে আমাদের প্রদত্ত রাশিতে sec square রয়েছে, আবার sec square minus tan স্কয়ারের সম্পৃক্ত রয়েছে। ওকে, তাহলে উভয় পক্ষে কেন বর্গ করব? স্কয়ার রয়েছে আর tan এর সাথে sec এর সম্পর্ক রয়েছে, ইজি হিসাব, ফাইন। যখন তুমি সূত্রগুলো তোমার মাথার মধ্যে থাকবে এবং প্রসেসিংটা তুমি বুঝতে পারবে, তখন তোমার কাছে অঙ্ক হবে ভয় নয়, মজা। যাই হোক, উভয় পাশে বর্গ করে দিব। কি করব? উভয় পাশে বর্গ করে দিলাম, বর্গ করে তাহলে শিক্ষার্থীরা দেখো tan tan গুণ করলে tan স্কয়ারে সমান কি হবে 1, রুট আর এটা কেটে 3। তাহলে আমাদের এখান থেকে মূলত মান বের করতে হবে sec স্কয়ারে। কিসের বলো? sec স্কয়ারে। এখন sec স্কয়ারের সমান কি দেখো 1 প্লাস tan square. তাহলে আমার এখানে কি রয়েছে? শুধু tan square, যেহেতু সূত্রটা 1 প্লাস tan square. দেখো তো শিক্ষার্থীরা, আমি যদি উভয় পক্ষে 1 যোগ করি, প্রশ্ন হচ্ছে কেন 1 প্লাস tan স্কয়ারের সূত্রই হচ্ছে sec স্কয়ারে, সেজন্য আমি 1 প্লাস tan স্কয়ারে সমান 1/3 প্লাস 1, উভয় পক্ষে 1 যোগ করে, 1 যোগ করে। প্রশ্ন হচ্ছে স্টুডেন্টেরা এক ছাড়া অন্য কিছু কেন যোগ করব না? কারণ হচ্ছে sec স্কয়ারে সমান 1 প্লাস tan square, easy কথা। ঠিক আছে, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো বলো? sec স্কয়ারে সমান এইটার লসাগু হবে কি 3।
তাহলে 3 প্লাস কিছু নেই মানে হর দিয়ে এটাকে ভাগ করলে 3, 3-র সাথে 1 যোগ করলে তাহলে এটা 3কে 3 দিয়ে ভাগ করলে 1, সেই 1 এটার সাথে গুণ করলে 1 প্লাস 1 দিয়ে 3কে ভাগ করলে 3। তাহলে শিক্ষার্থীরা আমরা কি পেয়ে গেলাম? সেক স্কয়ার এ সমান 4 ডিভাইডেড 3। আমরা কিন্তু মানের একটা পেয়ে গেছি সেক স্কয়ার। এবার আমাদের মাথায় রাখতে হবে কি নিয়ে আসতে হবে শিক্ষার্থীরা? Cosec square. এখন কোসেক স্কয়ারটা কার সাথে কানেক্টেড বলো তো দেখি। এইটা হচ্ছে সূত্র আমাদের cosec square theta minus cot square theta সমান 1। তাহলে কোসেক স্কয়ার থিটা সমান 1 প্লাস কট স্কয়ার থিটা, কি theta? Cot square theta. Fine. দেখো আমাদের এখানে মানটা দেওয়া আছে কিসের? 1 tan এ সমান 1/√3, কিন্তু আমাদের সেক স্কয়ারের মান বের করে ফেলছি, এবার লাগবে কোসেক স্কয়ার। কোসেক স্কয়ার কার সাথে কানেক্টেড বলো? কট স্কয়ারের সাথে। তাহলে এইখানে যেহেতু আমাদের দেয়া আছে tan এ, তাহলে এইখান থেকে কটের মান বের করব। কিসের মান বের করব বলো? কটের মান বের করব। তাহলে দেখো কটের মান বের করব, কটের মান তাহলে আমরা লিখবো আবার, আমরা কি লিখবো আবার tan a সমান 1/√3। তাহলে tan কে কট কি লেখা যায়? আমাদের সূত্রটা হচ্ছে cot theta সমান 1 বাই tan theta. প্রিয় শিক্ষার্থীরা দেখো কটের আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে cos theta divided sin theta, আরেকটা হচ্ছে 1 বাই tan theta. এর আগে তোমাদের বলে আসছি কখন কোন সূত্র প্রয়োগ হবে, এইটার জন্য কিন্তু আমাদের একটু থিঙ্ক করতে হবে, কনফিউশন হওয়া যাবে না। আমাদের যেহেতু প্রমাণে লাগবে কট, প্রমাণে লাগবে কি কট, তাহলে tan theta সমান কিন্তু আমরা কট থিটা সমান 1 বাই কট tan দিব নাকি কট থিটা সমান cos by sin দিব। এখানে তো আমার sin লাগবে না, সো এই সূত্রটা নেওয়া যাবে না শিক্ষার্থীরা। তাহলে কট এ সমান কি লিখতে হবে? 1 বাই tan, 1 by tan। আর যদি tan থাকে তাহলে সেটাকে আমরা বিপরীতভাবে কি লিখবো? যদি tan থাকে তাহলে 1 বাই কট লিখবো। কি লিখবো? তাহলে এখানে যেহেতু আমাদের ট্যান সমান আছে, তাহলে আমরা লিখব 1 বাই কট এ সমান 1 ডিভাইডেড রুট 3। দেখো আমরা যদি আড়াআড়ি গুণ করে দেই, কট এ সমান কি হবে? রুট 3, কট এ সমান রুট 3। ফাইন। এইবার খেয়াল করো, এখন আমাদের বের করতে হবে কোসেক স্কয়ার কি। তাহলে দেখো এইটা যেহেতু আমাদের কি আছে কট স্কয়ার রয়েছে, তাহলে উভয় পক্ষকে বর্গ করে দেব। কি করে দেব? এর পরের লাইন কট এ স্কয়ার সমান রুট 3 স্কয়ার। দেখো শিক্ষার্থীরা, তাহলে কট কট গুণ করলে কট স্কয়ার এ সমান 3। খেয়াল করো ওই আগেরটার মতো এখানে আবার 1 প্লাস কট স্কয়ার সমান হলো কোসেক স্কয়ার। তাহলে উভয় পক্ষকে আবারও আমরা এক দ্বারা যোগ করব। 1 প্লাস কট স্কয়ার এ সমান 1 প্লাস 3। তাহলে শিক্ষার্থীরা এটার সূত্র হলো কোসেক স্কয়ার সমান 4। খেয়াল করো শিক্ষার্থীরা, তাহলে কিন্তু আমরা কি পেয়ে গেলাম? কোসেক স্কয়ার, অতএব কোসেক স্কয়ার এ সমান 4। তাহলে আর কিছুই নয়, এখন আমরা এই মান প্রদত্ত রাশি লিখে মান বসায় দিলে অ্যান্সার চলে আসবে। খেয়াল করো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি cosec square A minus sec square A divided cosec square A plus sec square A. শিক্ষার্থীরা শুধু মান কোসেক স্কয়ার এর মান দেখো 4, কত পেয়েছি? 4 মাইনাস সেক স্কয়ারের মান 4 ডিভাইডেড 3, এটার মান 4 প্লাস 4 ডিভাইডেড 3। শুধু ক্যালকুলেশন, শুধু ক্যালকুলেশন। খেয়াল করো এটার লসাগু হচ্ছে, এটার লসাগু হচ্ছে 3, এটার লসাগু হচ্ছে 3। তাহলে 3 4 12 মাইনাস 4, লসাগু হচ্ছে 3, 12 প্লাস 4। তাহলে শিক্ষার্থীরা 12 থেকে 4 বাদ দিলে 8 ডিভাইডেড 3, 16 ডিভাইডেড 3। তাহলে প্রথমটা ঠিক থাকবে, উল্টে যাবে, তাহলে দেখো এটা এটা কেটে যাবে হাফ, অ্যান্সারটা হবে কি হাফ। ঠিক আছে, এইটুকু হচ্ছে সূত্র, এইটুকু হলো সূত্র। খেয়াল করো আরেকবার আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, একটু বড়।
জার্নিটা যদি সুখের হয়, লম্বা জার্নি হলেও সেটা কিন্তু ভালো লাগবে, আর জার্নিটা যদি কষ্টের হয়, কাছে হলেও খারাপ লাগবে। গণিতটা যদি সহজ বুঝতে পারো, অনেক বড় হলেও ভালো লাগবে। যাই হোক, প্রশ্নটা হচ্ছে যদি tan a সমান 1/√3 হয় তবে প্রমাণ করো যে cosec square a minus sec square a divided cosec square a plus sec square a সমান কত। ওকে, তাহলে দেয়া আছে tan a সমান 1/√3, তাহলে আমাদের ওইখানে রয়েছে sec, সেকের শিক্ষার্থীরা sec square a minus tan square a সমান 1, আরেকটা জানি cosec square theta minus cot square theta সমান 1, আরেকটা জানি sin square theta plus cos square theta সমান 1। তাহলে কোনটা নিব? প্রশ্ন হচ্ছে তিনটা ওয়ানের মধ্যে নিব কোনটা? যেহেতু এখানে ট্যানের সাথে আছে, ট্যানের সাথে আছে সেক, সেকের সাথে ট্যান, সো আমরা এজন্য উভয় পাশে বর্গ করে দিয়েছি, উভয় পাশে বর্গ করে দিয়েছি tan square 1/√3 হয়ে গেছে 1/3। এখন 1 প্লাস ট্যান স্কোয়ারের সূত্রটা হচ্ছে সেক স্কোয়ার, এই জন্য উভয় পাশে 1 যোগ করেছি, 1 প্লাস ট্যান স্কোয়ারের মান সেক স্কোয়ার, এটা লসাগু করেছি 3, 3 কে 3 দিয়ে ভাগ করলে 1, সেই 1 গুণন 1 দিয়ে ভাগ করলে 3, 3-এর সাথে 1 গুণ করে 3, ক্যালকুলেশন করে এটা। প্রশ্ন হচ্ছে সেক স্কোয়ার পেয়ে গেছি, এখন কোসেক স্কোয়ার দরকার। কোসেক স্কোয়ার কট থিটা সমান 1 ডিভাইডেড ট্যান, যেহেতু ট্যান থিটা সমান 1 ডিভাইডেড কট লিখে দিয়েছি। এখন কটের দুইটা সূত্র ট্যানের 1 বাই কট আর ট্যানের আছে সাইন বাই কস, যেহেতু আমাদের কট লাগবে সো 1 ডিভাইডেড কট লিখেছি সমান এটা। এখন আড়াআড়ি গুণ করে দিয়েছি কট এ সমান √3, উভয় পাশে বর্গ করে দিয়েছি কেন, cosec square theta minus cot square সমান 1, কোসেক স্কোয়ার থিটা প্লাস সমান 1 প্লাস কট স্কোয়ার। দেখো বর্গ করে দিয়েছি, কেটে গিয়েছে, তাহলে এটা কট স্কোয়ার √3 এটা কেটে গিয়েছে। আবারও একইভাবে 1 উভয় পাশে যোগ করেছি, কোসেক স্কোয়ারের সমান 3 আর 1 4। এই মানটা প্রদত্ত রাশিতে প্রদত্ত রাশি উঠিয়েছি, মান বসিয়ে দিয়েছি, লসাগু করেছি, এটা ঠিক আছে, উল্টে গিয়েছে, হাফ অ্যান্সার। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ। সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনায় আল্লাহ হাফেজ।